Welcome everyone, welcome to our new video. তো আজকে আমরা নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন WBPSC-র মেন ওয়েবসাইটে রয়েছি। তো তোমরা নিশ্চয়ই এতক্ষণ থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে West Bengal Audit and Accountant Service Recruitment Examination 2022 এই যে একটি নোটিফিকেশান কিন্তু বের করা হয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 13/2022। তো এই নোটিফিকেশানটি নিয়ে মূলত আজকে আলোচনা। তো এইখানে আমরা সর্বপ্রথমে নোটিফিকেশানটিকে ওপেন করে নেব। তো নোটিফিকেশানটি এইভাবে PDF আকারে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এইখানে তোমরা সবার প্রথমে বলে দেওয়া হচ্ছে, the Public Service Commission West Bengal will held the West Bengal Audit and Account Service Recruitment Examination 2022, on the result of which recruitment will be made to the post in West Bengal Audit Accounts Service. The rules of the examination and other particulars are stated in the following passages. তো এইখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে তোমাদের West Bengal Audit and Account সার্ভিসের মধ্যে কিছু লোক নিয়োগ করা হবে, তার যে নোটিফিকেশান, তার যে রুলস, সেই রুলসগুলি কিন্তু এইখানে নিচের প্যারাগ্রাফগুলির মধ্যে বলে দেওয়া হচ্ছে। তো এইখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, the preliminary exam will be held in Kolkata and Darjeeling centre in the month of May 2023। তো এখানে পরিষ্কারভাবে কিন্তু বলে দেওয়া হচ্ছে মে মাসে, 2023-এর মে মাসে কিন্তু তোমাদের পরীক্ষা হবে, যেটি কলকাতা এবং দার্জিলিং সেন্টারে হবে। তারপরে বলা হচ্ছে only candidates of Kalimpong district and three hill sub division of Darjeeling district, যেগুলোর নাম রয়েছে দার্জিলিং সদর, মিরিক এবং কালিম্পং, will be allowed appear at Darjeeling centre. তো এই যে তিনটি তোমাদের ডিস্ট্রিক্ট রয়েছে, এই তিনটি ডিস্ট্রিক্টের কিন্তু পরীক্ষা তোমাদের দার্জিলিংয়ে হবে। এখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে the main examination will be held in Kolkata only. তো যে মেন এক্সামিনেশন হবে সেই মেন এক্সামিনেশনটি কিন্তু অবশ্যই তোমাদের কলকাতার মধ্যে হবে। তো এখানে কিন্তু আমরা সবার প্রথমে যে পোস্ট রয়েছে সেই পোস্টের নাম দেখে নেব, West Bengal Audit and Account Service Recruitment Examination 2022 এবং তোমাদের যে সার্ভিস রয়েছে সেটি West Bengal Audit and Account Service department কিন্তু রয়েছে Finance Department, Government of West Bengal. এবং এই পদে লোক নেওয়ার যে কোয়ালিফিকেশান রয়েছে সেই কোয়ালিফিকেশান এখানে তোমরা দেখতে পাচ্ছ, bachelor degree in commerce from a recognized university or must be a member of the Institute of Chartered Accountants of India or must be a member of the Institute of Cost Accountants of India or MBA or PGDM Finance or equivalent post graduation degree in finance under 2 year of full time regular course approved by All India Council of Technology Education. তো এই যে All India Technology and এডুকেশনের মধ্যে থেকে কিন্তু তোমাদের এই যে ডিগ্রিটি রয়েছে এই ডিগ্রিগুলি কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই এই পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল হবে। এবং এখানে এজ লিমিট কিন্তু 36 বছর রাখা হয়েছে, অ্যাজ অন কিন্তু তোমাদের এখানে 1/1/2022 এবং তোমাদের কিন্তু 2 জানুয়ারি 1986-র আগে হলে কিন্তু তোমরা এলিজিবল হবে না। এবং এইখানে কিন্তু তোমাদের এজ লিমিটের মধ্যে যে সরকারি নিয়ম নীতি রয়েছে সেই নিয়ম নীতির অনুযায়ী আপার এজ লিমিটের মধ্যে যথারীতি ছাড় দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু যারা ডিসেবল রয়েছে তাদের জন্য এখানে একটু টাইম বাড়িয়ে দেওয়া রয়েছে, 20 মিনিটের টাইম বেশি দেওয়া হবে। তো এইখানে সেটি বলে দেওয়া হচ্ছে। তার নিচে তোমরা যদি দেখতে পারো তাহলে কিন্তু এখানে বলে দেওয়া হচ্ছে তোমাদের একটু ওয়ার্নিং দেওয়া রয়েছে যে একটি ক্যান্ডিডেট কিন্তু একটি মাত্র অ্যাপ্লিকেশন করবে, নাহলে কিন্তু তার যে অ্যাপ্লিকেশনগুলি করবে সেই অ্যাপ্লিকেশনগুলি ক্যান্সেল হতে পারে। এবং এইখানে কিন্তু তোমাদের আদার রিকোয়ারমেন্টের মধ্যে অবশ্যই তোমরা জানো যে এখানে তোমাদের ইন্ডিয়ান সিটিজেন হতে হবে এবং তোমাদের অবশ্যই কিন্তু তোমাদের বলতে, পড়তে এবং লিখতে জানতে হবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজকে, তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য যোগ্য হবে। এবং যারা নেপালি রয়েছে তাদের জন্য কিন্তু এই নিয়মটি প্রযোজ্য নয়। তারপরে যদি তোমরা নিচে আসো তাহলে এখানে তোমাদের ফিগুলি দেখতে পারবে। তো তোমাদের এখানে 210 টাকা কিন্তু ফি রাখা হয়েছে, তার সঙ্গে যে বাকি চার্জগুলো রয়েছে জিএসটি, তারপরে কনভেনিয়েন্স ফি, এইসব মিলিয়ে কিন্তু তোমাদের যে চার্জটি হবে সেই চার্জটি পে করতে হবে। তো 220, 210 প্লাস, এবং কেউ যদি অফলাইনের মাধ্যমে করতে চাও তার জন্য কিন্তু 210 প্লাস 20 টাকা এক্সট্রা চার্জ নেওয়া হবে। তো তোমাদের 230 টাকা কিন্তু পে করতে হবে। এখানে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন ডেট রয়েছে সেই অ্যাপ্লিকেশন ডেট কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, 14 তারিখ থেকে শুরু হয়ে গেছে। আজকে কিন্তু 21 তারিখ, তো এখানে কিন্তু 14 তারিখ থেকে শুরু হয়ে গেছে, মোটামুটি 7 দিন হয়ে গেল তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাওয়ার। এবং এর যে ক্লোজিং ডেট রয়েছে সেটি কিন্তু 4 তারিখ, 4 জানুয়ারি, 4 জানুয়ারিতে কিন্তু বিকাল 4টা, বিকাল 3টার সময় কিন্তু এটি বন্ধ হয়ে যাবে। এবং তোমরা যে অনলাইনের মাধ্যমে ফি পেমেন্ট করতে চাও তার জন্য কিন্তু এইখানে ডেট দেওয়া রয়েছে, তোমাদেরও অবশ্যই 4 জানুয়ারির মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে অনলাইন পেমেন্ট। এবং যদি কেউ অফলাইনের মাধ্যমে পেমেন্ট করতে চাও তার জন্য কিন্তু একদিন বেশি দেওয়া রয়েছে, 5th of January কিন্তু তোমাদের দিয়ে দেওয়া রয়েছে। এবং এইখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে চালান জেনারেট কিন্তু তোমাদের 4 তারিখের মধ্যেই করতে হবে। এবং যাদের অ্যাপ্লিকেশন করতে কোনোরূপ ভুল হবে বা কোনোরূপ ত্রুটি হবে তাদের জন্য কিন্তু 9 থেকে 16 তারিখ পর্যন্ত টাইম দেওয়া হবে জানুয়ারি মাসের, যেই তারিখের মধ্যে তারা তাদের অ্যাপ্লিকেশন সংশোধন করতে পারবে। এবং তার নিচে কিন্তু এই যে সংশোধন সম্পর্কে কিছু তথ্য দিয়ে দেওয়া রয়েছে, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। তো এইখানে যে মেন বিষয়টি হলো, সেই বিষয়টি হলো কতগুলি কোটা রয়েছে বা কতগুলি ভ্যাকান্সি রয়েছে সেটিও কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে, তোমরা প্রথম পেজেই দেখতে পারবে সেই ডিটেলস। তো এইখানে কিন্তু মোট 25টি ভ্যাকান্সি রয়েছে এবং তোমরা দেখতে পাচ্ছ ফ্রেশ ভ্যাকান্সির মধ্যে কিন্তু 23টি রয়েছে, যার মধ্যে আনরিজার্ভ 13টি, এসসি 4টি, এসটি 1টি এবং যেটি তোমরা এখানে দেখতে পাচ্ছ নন ক্রিমি লেয়ার মধ্যে 2টি রয়েছে, যেখানে OBC B non creamy layer 1, deaf and hard of hearing যারা রয়েছে তাদের জন্য একটি এবং এসসি যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ রয়েছে তাদের জন্য কিন্তু একটি ভ্যাকান্সি রাখা হয়েছে। এবং এইখানে যে তোমাদের পে লেভেল, সেই পে লেভেলও কিন্তু এখানে বলে দেওয়া হচ্ছে। পে লেভেল 16 হিসেবে তোমাদের টাকা দেওয়া হবে 56,100 থেকে 1,44,300 টাকা পার মান্থ কিন্তু তোমাদের দেওয়া হবে। তো এই নোটিফিকেশানের মধ্যে মূলত এতটুকুই বলে দেওয়া রয়েছে এবং এর অ্যাপ্লিকেশনও কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা যদি চাও যে অ্যাপ্লিকেশন করবে, তাহলে অবশ্যই যদি অ্যাপ্লিকেশন করতে গিয়ে কোনোরূপ সমস্যা হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। আমরা কিন্তু প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দেবো এবং প্রত্যেকের সমস্যার সমাধানের চেষ্টা করব। এবং এই রকম ইনফরমেটিভ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, সঙ্গে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে হবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিতে হবে। তো দেখা হবে আরও এরকম একটি ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।